আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমার হাতে যে ডিভাইসটা দেখতেছেন এই ডিভাইসটার নাম হচ্ছে Infinix Note 50 এবং এই ডিভাইসটির তিনটা ভেরিয়েন্ট রয়েছে, যেমন Note 50 Pro, Note 50 Pro Plus 5G। Note 50 সিরিজের তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের আউটলেটে। এছাড়াও আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, 4 মাসের কিস্তির সুবিধা 0% ইন্টারেস্টে। আর এই সুযোগটি রয়েছে 30 এপ্রিল পর্যন্ত শুধুমাত্র আপনাদের জন্য। তাই আর দেরি না করে সহজ কিস্তিতে এই ডিভাইসটি পারচেস করতে পারেন। আর এই সুবর্ণ সুযোগটি কামাল ভাই কিন্তু একদমই মিস করেননি। ঠিক সঠিক সময়ে আমাদের মতিঝিল আউটলেটে চলে আসছে কামাল ভাই। আর আপনারাও চাইলে আমাদের আউটলেটে এসে ভিজিট করতে পারেন। বিস্তারিত জানতে হলে আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। Infinix Note 50 প্রথম কাস্টমার কিন্তু এই কামাল ভাই, উনি কিন্তু এই ডিভাইসটা অতি সহজে কিন্তু নিয়ে ফেলছে। এটা আনবক্সিং করব এবং আপনারা এই ভিডিওটার সাথে থাকুন। সোনার হরিণ, জোস কালার ভাই। এবং এই ডিভাইসটার সাথে 100 দিনের একটা গ্যারান্টি থাকতেছে, ভিআইপি কার্ড, যেটা হচ্ছে যে S VIP card premium service. এই ডিসপ্লেটা যদি আপনি ইচ্ছে করে ভেঙে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু আমরা ডিসপ্লেটা চেঞ্জ করে দেবো। এই জন্য থাকতেছে এই ভিআইপি কার্ডটা, এটা সবসময় সাথে রাখবেন। এবং একটা প্রিমিয়াম ব্যাক কভার দিয়ে দিচ্ছে, খুবই ভালো, হাত থেকে পড়লে আপনার ডিভাইসটা প্রোটেক্ট করবে, এটাও গিফট পাচ্ছেন। এবং একটা 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার কিন্তু গিফট পাবেন, এটাও দেখাই আপনাদেরকে। চার্জার এবং হচ্ছে গিয়ে 5000 এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংকও বলতে পারেন। এটা হচ্ছে গিয়ে ব্যাটারি আছে 5200, আর এখানে আছে হচ্ছে 5000, টোটাল কত হলো 10200 এমএএইচ এর একটা ব্যাটারি পেয়ে গেলেন এটা রাফ ইউজ করার জন্য। এছাড়াও থাকতেছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, খুব দ্রুত চার্জ হবে, এবং একটি কেবল থাকতেছে। এখন ডিভাইসটাকে আমি ওপেন করে ফেলি। কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ, পাখি কালার, তাই না ভাই?
আমাদের এই মাসে কিন্তু কিস্তির সুবিধা নেওয়ার কিছু পলিসি ছিল, সে পলিসিটা চেঞ্জ হয়েছে। এটা আমি আরেকটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেব। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, সেই ভিডিওতে আমি বিস্তারিত বলে দেব। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।